রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফায় আকৃষ্ট হয়ে ঝালকাঠিতে দুই শতাধিক সনাতন ধর্মাবলম্বীর বিএনপিতে যোগদান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো সংস্কারের একত্রিশ দফা রূপরেখায় সনাতন ধর্মাবলম্বীদের সমান অধিকারের নিশ্চয়তা দেওয়া হয়েছে। এই ঘোষণায় উদ্বুদ্ধ হয়ে মঙ্গলবার বিনয়কাঠি ইউনিয়ন বিএনপি স্থানীয় বাজারে একটি মতবিনিময় সভায় দুই শতাধিক সনাতন ধর্মাবলম্বী নারী পুরুষ অ্যাডভোকেট শাহাদাৎ হোসেনের হাতে ফুল দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেছেন। এ সময় অ্যাডভোকেট শাহাদাৎ হোসেন তার বক্তব্যে বলেন, বিএনপি সকল ধর্ম, বর্ণ এবং গোত্রের মানুষের সমান অধিকার নিশ্চিত করতে বদ্ধপরিকর। প্রত্যেক ধর্মের প্রতি গভীর শ্রদ্ধাশীল একটি দল হিসেবে বিএনপি দেশে সাম্য ও ন্যায়ভিত্তিক একটি রাষ্ট্র গঠনের অঙ্গীকার করেছে। আমাদের নেতা তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফার রূপরেখায় যে রেইনবো নেশন ধারণা দেওয়া হয়েছে, তার মাধ্যমে প্রতিটি ধর্মের মানুষের মর্যাদা ও অধিকার নিশ্চিত করা হবে। সভায় উপস্থিত অন্যান্য বক্তারাও তাদের বক্তব্যে আগামী জাতীয় নির্বাচনে অ্যাডভোকেট মোহাম্মদ শাহাদাৎ হোসেনকে ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়ার জন্য জোর দাবি জানান।